তো আজকে সন্ধ্যার জন্য সন্ধ্যার খাবার আর কি বানাবো হচ্ছে রুপচাঁদা মাছের ফ্রাই। তো অনেক দিন ধরে ভাবছিলাম বানাবো, তো ফাইনালি আজকে বানাচ্ছি। তো ফার্স্টে হচ্ছে 1 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছিলাম, আর এখানে দিয়ে দিচ্ছিলাম পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, ধনিয়া বাটা, আর এখানে হচ্ছে 1 টেবিল চামচ টমেটো পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে হচ্ছে আধা টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 টেবিল চামচের মতো লবণ, আর এখানে হচ্ছে জিরার গুঁড়া। এগুলো ভালোভাবে মিক্স করে নেব চামচ দিয়ে। হোটেল কিংবা রেস্টুরেন্ট থেকেও বেশি মজার হয় যদি এভাবে বানায় বাসায় বসেই। তো মশলাটা আমার মিক্স করা হয়ে গেছে। এবার মশলাগুলো মাছের গায়ে গায়ে দিয়ে দিব আর ভালোভাবে মিক্স করতে থাকবো, মানে ঘষে ঘষে আর কি মিক্স করা লাগবে আর কি, মশলাটা যেন তার গায়ে গায়ে লাগে। আর এটা মিক্স করার পরে আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। আর রেস্টে রাখলে আর কি এই জিনিসটা খেতে খুবই মজা লাগে। আপনারা চাইলে এখানে ফিশ সসটাও দিতে পারেন, আমার বাসায় ছিল না তাই আমি ফিশ সসটা দেইনি, তো আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। উপকরণগুলো সামনে থাকলে আমার মনে হয় না যে বেশি ঝামেলা পোহাতে হয়, তো আপনারা বাসায় এইভাবে বানিয়ে নিতে পারেন। তো প্রায় আধা ঘন্টা পর আমি কি করব সেটা হচ্ছে এই যে কর্নফ্লাওয়ারগুলো, তো কর্নফ্লাওয়ারের সাথে আমি ভালোভাবে গড়িয়ে নেব এটাকে। মানে কর্নফ্লাওয়ারটা দিলে কি হয় মূলত এটা হচ্ছে একদম ক্রিস্পি হয়, মানে একদম রেস্টুরেন্ট স্টাইলে আমরা যেভাবে খাই একদম ক্রিস্পি ক্রিস্পি টাইপের আর কি, পুরো সেম হুবাহু এভাবেই হবে যদি আপনি কর্নফ্লাওয়ার দেন। আর হ্যাঁ, কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু ময়দা ইউজ করা যাবে না, কর্নফ্লাওয়ারটাই দিতে হবে ক্রিস্পি চাইলে। তো আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানে সামান্য পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে এটাকে এবার ভেজে নেব। এখানে 3 রকমের রূপচাঁদা মাছ নিয়েছি, কালো রূপচাঁদা, সাদা রূপচাঁদা, এগুলো আর কি নিয়েছি। আপনারা চাইলে রূপচাঁদার পরিবর্তে অন্য কোনো মাছও এখানে ব্যবহার করতে পারেন, প্রসেসিং কিন্তু সেমই থাকবে। রেস্টুরেন্টে কিন্তু আমরা অনেক চড়া দামে এগুলো খেয়ে থাকি, কিন্তু বাসায় বানালে কোনো ঝামেলা হয় না। তো আমি মনে করি বাসায় বেস্ট খাওয়ার মতো, একদম রেস্টুরেন্টের চেয়েও বেশি মজার হয়। যারা মাছ ফ্রাই খেতে পছন্দ করেন আর বানাতে পারছেন না, তাহলে আমার রেসিপিটা ফলো করেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আমার যে বাসায় গেস্ট ছিল তারা তো পুরাই ফিদা।